মুই কালকে হইনে আইছি, কালকে পথে ঘাটে সর্বস্তরে জনগণ নাইমে যাইবে তোমার পোলার পিন্নে, আন্দোলনে নামবে হেরা। আবুর আঘাতের বিচার যদি না করে হেরা আন্দোলন থামাইবে না। আন্ডা বাচ্চাতে শুরু করে বুড়া বুড়ি কেউ বাদ নাই, কেউ বাদ নাই।
আল্লাহ গো, আপনি তো জানেন মোর পুতে কেমন, মোর পুতে কত সহজ সরল, কোনোদিন একটা মানুষের লগে বেয়াদবি করে নাই, অন্যায় করে নাই, সবার লগে আইসা আইসা কথা কইছে। মোর পুতে এমনও গেছে যে একটা ছোট পোলাপান দুষ্টামি করলো, একটা ফুলের টোকা দেয় নাই। এই মানুষটারে কেমনে ওরা এরম অত্যাচার করলো, এরম মাইর দিল। আল্লাহ গো আল্লাহ, মুই মায় ওই আপনার দ্বারা বিচার দিতেছে, আপনি আমার পোলার বিচার কইরেন, এই বিচার করে না দেয় দুনিয়া তোরে নিয়েন না।
বিচার করবে মাজেদা, বিচার করবে, আল্লাহ সাইডে দেবে না। বলছি নিয়া এত মানুষের দোয়া, এত মানুষের দোয়া, এত মানুষের আহাজারি আল্লাহ তাআলা শুনবে।
হয় ও এত মায়েরা দোয়া করতে আছে, হয় এত মানুষ দোয়া করতে আছে, মোর
বুঝলা, আল্লাহ বলছে না, দশজন যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ হ্যাঁ শুনে।
মোর পুতে সবার সাহায্য করছে।
মোর পোলা যা করছে খোদার আরশ কেঁপে গেছে, খোদাই সইবে না। তুমি ঘুমাও, তোমার কথা দিতে তুমি ঘুমাও।
আরে
তোমার কে বলছে মুই ঘুমাইছি? মোর তো ঘুম নাই।
মুই কেমনে ঘুমামু আল্লাহ গো, মুই কেমনে ঘুমামু?
মুই আবুর বাপ না, মুই জনম।
এতগুলা মানুষের দোয়া মোর পোলার গায়ে তো অবশ্যই লাগবে হাবুর আব্বু। হ্যাঁ, মোর পোলার লেগে সবাই দোয়া করতেছে, মোর পোলা সবার উপকার করছে না, সবার মুখে হাসি ফুটাইছে। মোর পোলা সবার দোয়া।
এ বাংলা।
আজকে পার্সোনাল ক্লাস কোনটা? ক্লাস যাবি না?
না আজকে থাক। এ আব্দুল্লাহ, এই ক্লাসে যাবি না?
না যাবো না।
কেন যাবি না?
কে হয়েছে?
আজকে তো বিক্ষোভ মিছিল হইবে, এই তো সেকেন্ড সাইমার বাড়িতে মুই নিজে আগুন দিমু।
এবারে পাগল হয়েছো?
যেইটা কই সেইটাই, হাবুবের গায়েতে যে গায়ে ফোটা রক্ত ঝরছে অগো গায়ে আগুন দিয়ে অগো পোড়াইয়ে এই প্রতিশোধ লইয়া এরপরে যামু।
এবারে পাগল হয়েছো? ওঠ, ক্লাস।
হ্যাঁ দূর বেড়া শর্ত।
এ আলমাস, খারা খারা খারা, কিরে এত ব্যস্ত হয়ে কই যাইতে আছো? হন, হাব্বো কি মরছে? ডাক্তার কি মরার ঘোষণা দিছে? আয়
বাদল ভাই, হরিণের না লাফাইতেছেন না, লাফাইতেন, যত খুশি লাফাইতেন লাফান, কোনো সমস্যা নাই।
কি?
হাবু এখন পর্যন্ত মরে নাই। দোয়া করেন যেন হাবু না মরে। হাবু যদি মরে তো এই গ্রামে কেয়ামত শুরু হয়ে যাইবে। এমন কেয়ামত শুরু হইবে যে প্রত্যেকটা ঘরে আগুন লেগে যাইবে, প্রত্যেকটা দড়ি দড়ি ফালাই দেওয়া হইবে। কেডা কি পরিমাণ বেপরোয়া হইতে পারে সেই সময় টের পাইবেন, মনে রাখেন আমার কথাটা। আর যারা হাবুর গায়ে হাত তুলছে, এক শালার পর শালার ওই গ্রামে থাকতে দেবো না, সবগুলোর হাত কাটতে আগুন হেলামু, পুড়িয়ে হেলামু সবগুলারই।
এ তুই কি আমারে হুমকি দিতে আসো নাকি? হ্যাঁ,
ওকে বাদল ভাই, হুমকি মুখের লেগিয়া আমি তো এখানে কেউ নাম কই না, আমি তো করে ইন্ডিকেট করি না, তা আপনি হুদু হুদু গাইতে নিয়ে নিতেছেন কি লেগিয়া? তা কি আবার ঘটনা আপনি ঘটাইছেন নি?
আর দূর বেটা, আমি মারতে যাবো কি লাগি? আমি কি এই কথা কইছি নাকি? না, ঘটনা হয়েছে যে যে কোনো জায়গায় একটা ঘটনা ঘটলে তোরা আমাকে দোষ দাও, হেললে কি আর কি কইলাম এই
ভাইয়া সত্যি সত্যি পরিস্থিতি অনেক খারাপ। নামাজ পড়ে বেশি বেশি করে হাবুর লিগে দোয়া করেন যেন হাবু বাঁচতে যায়। আর যদি আল্লাহ না করুক হাবুর কিছু হইয়া যায় ভাইয়া, সত্যি সত্যি এই গ্রামের মানুষ কেয়ামত দেখবে।
হেইয়া।
<laughs> বাদল ভাই, আপনি মনে হয় কিছু টের পান নাই। এই যে আমি আলমাস ঘটক, এই আমারে কি আপনি কি মনে করেন আমি কি স্বাভাবিক থাকবো, সুস্থ থাকবো? আমার আসল রূপটা তো আপনি এই সময় দেখবেন। কৃষক যেরকম ধান কাটে না, গাছে যেরকম গাছ কাটে না, আমি এরকম মানুষ কোপাবো মানুষ। তবে বলবো মানুষ না, সব গ্রামের অমানুষগুলোর দরিদ্র কোপাম।
এ খারা খারা খারা, তুই এরম করিয়া কথা কইতেছ কইলে গিয়া?
কেমনে কথা কইলাম? যেটা ভবিষ্যতে ঘটবে এটা আমি আগাম কইয়ে দিলাম। শোনেন, আমার মতো আলমাস ঘটক যদি এই সিদ্ধান্ত নিতে পারে যদি হাবুর কিছু হয় তাহলে কেমতই যাইবে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমার চাইতে বেশি উপকার করা মানুষ এই গ্রামে কিন্তু অভাব নাই। হাবু কত মানুষের উপকার করছে, কত মানুষের পাশে দাঁড়াইছে, কত মানুষের লোকে কত কিছু করছে। তা আমি যদি এই সিদ্ধান্ত নিই তাহলে সেই মানুষগুলো হাবুর লোকে কি করবে চিন্তা করে দেখছেন এক ফির? শোনেন, ঘুমন্ত সাররে খেপাইয়েন না, খেপাইলে কিন্তু বহুত কিছু হয়ে যাইবে। তবে একটা কথা কই ভাই, আল্লাহর দ্বারা বেশি বেশি করে দোয়া করেন। এই ঘটনা যারা ঘটাইছে, এইটার লাগ যারা জড়িত, হ্যাগো কানে এই খবরটা পৌঁছাই দেন যে গরু ছাগল যেন সদগা দেয় আল্লাহর দ্বারে। সেই উসিলে যদি আল্লাহ হ্যাগো মাফ করে দেয়, আর যদি সদগা না দেয় তাহলে যে কি হইবে এটা সুদে আসলে পুরোইল, মানে কথাটা মাথায় রেখেন।
হালাল ফলায় কি কইয়ে গেলে? আমার তো বিরাট টেনশনের মধ্যে হালাই গেলে। হ্যাঁ, তাহলে কি আমারও জানের সদকা দেওয়া লাগবে নাকি?
স্যার এই যে এই গ্রুপটাই স্যার ডেকে পাঠিয়েছে। এই যে নাদিয়া, তোমরা কমনে কি করো সব খবর কিন্তু আমাকে দ্বারা আইয়ে পড়ে, অতএব বুঝে হন্যা করিও কোথায় কি করো।
স্যার, নেতা সাজছে নেতা, দেখেন এদের চেহারা, এরা নাকি আন্দোলন করবে।
স্যার, এই সব কিছুর মূলে নাদিয়া, ওই সবাইকে উস্কানি দিচ্ছে।
এই নাদিয়া, এই কি শুনতে আসি যে ক্যাম্পাসে সবাইকে উস্কাই দিতেছো, হাবু মার খেয়েছে এই জন্য হাবুর জন্য তোমরা আন্দোলনে নামতে আসো, এটা কি শুনি?
স্যার, মোরা কেউ উস্কানি দেই না, সবাই আন্দোলনে নামে গেছে, বিএম কলেজ অন্য অন্য সব কলেজ। আরো বিভাগে কইতেছে তোরা এখন আন্দোলনে নামো নাইকা।
এই শোনো, তোমরা কি প্রশাসন? প্রশাসনের কাজ প্রশাসন করবে, তোমাকে কাম লেখাপড়া করা, তোমরা লেখাপড়া করবা।
স্যার এরা বিচারক সাজতেছে স্যার।
স্যার, বেয়াদবি না নিলে একটা কথা কই, যেখানে প্রশাসন নীরব সেখানে কি হাবু ভাই বিচার পাইবে না?
ওরে বাবারা শোন শোন, তোকে কাম হইলো পড়ালেখা করা, প্রশাসনের কাজ প্রশাসন করবে, হাবুর বিচার যা করার দরকার প্রশাসন করবে, এর জন্য আইন আদালত আছে, হ্যাঁ দেখবে। তোকে কাম পড়ালেখা করা, তোর ক্লাসে যা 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 যা। আর নাদিয়া, তুমি হইলো আমাকে সবচেয়ে মেধাবী ছাত্রী, তুমি যদি আন্দোলনে যাও তাহলে আমাকে বাণিজ্য থাকে।
স্যার, আজকে মেধাবী কইতে আছেন, খুবই ভাল লাগতে আছে। তাই আমনে গো একটা ঘটনা কই, এইটা শুনেন।
হ্যাঁ কাঞ্চন ভাই, কি রে? এ নাদিয়া, নাদিয়া, এ নাদিয়া।
হ্যাঁ বেটা, সিলে সিলি করস কা? নাদিয়া দিয়ে তোর কাম কি? হ্যাঁ
না কাকু, মন কয় ভোর দেখিয়া কি তাল্লু গরম হয়ে গেছে এই নিয়ে। কি এই শুনলাম নাদিয়ার বলে বিয়ে দিয়ে দিতে আছেন?
ফলস ঠিকই, এই না আজ আইসি বিয়ে দিয়ে মু দেখা সব গুছ করে আছে।
আ
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হয় আই আছি তো ভালো আছি, কিন্তু এদি মিঠি লিজিয়া তোমার লগের ওরা পরীক্ষা দেবে দুই মাস পরে, তুমি পরীক্ষাটা দেবা না?
হাই বেটা, পরীক্ষা টরীক্ষা বাদ দে, ভালো পোলা পাইছি দিয়ে দেবো, মাছ ব্যবসা করে বাস।
না কিন্তু কাকু, আপনার মাইয়া আপনি তো বিয়ে দিতেই পারেন, কিন্তু তার তো বিয়ের বয়স হয় নাই।
তাছাড়া আপনার মেয়েটা খুবই মেধাবী।
আর বেড়া রাখ তোর মেয়ে দাবি, মাইয়ে জন্ম দিয়ে পড়ছে বিপদে, আর মেয়েটা তুই আমি পানি খাম। হয়।
না ঠিক আছে কাকু, আপনি বিয়ে তো দিতেই পারেন আপনার মাইয়া, কিন্তু বিয়ে দিতে আছেন শুনলাম তিন লাখ টাকা যৌতুক দিতেছেন, টাহা জোগাড় করলেন কেমন দিলে কি?
উপকলার আব্বার একটা জমি আছে, সেইটা বেচতে তিন লাখ টাকা জোগাড় করছে, এখন তো বিয়েটা দিতেই হইবে।
আ কে তোমারও তো চার লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে দিয়েছিলে, তা তুমি যে বাড়িতে ইয়ে পড়ছো কি কাকু? বড় মাইয়ার না জমি বেচে বিয়ে দিয়েছিলেন এর আগে, মাইয়ের দিয়ে ডিভোর্স হয়ে গেছে। কাকু আপনার সমস্যা কোথায় জানেন? আপনার সন্তানের মধ্যেই আপনি বিভাজন তৈরি করিয়া লাইয়ে দিয়েছেন। মাইয়া, হ্যাঁ পোলা হইলে আপনার লিগে সুবিধা হইতে, আরে মাইয়াও না পোলাও না, আপনার ঘরে যারা হইছে এই দুর্গা মানুষ, আপনি তা করে মানুষ হিসাবে কাউন্ট করতে পারেন না। মাইয়ার আজকে দুনিয়াই চালাইতে আছে, প্লেন চালাইতে আছে, ট্রেন চালাইতে আছে, দেশ পরিচালনা করতে আছে, প্রধানমন্ত্রী হইতে আছে, হ্যাঁ রাষ্ট্রপতি হইতে আছে, স্পিকার হইতে আছে, সব মেয়ে মানুষ। এই না দিয়ে একদিন দেশের প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা কেউ বলতে পারবে? সে ডাক্তার হইবে না, ইঞ্জিনিয়ার হইবে না, সে একজন উকিল হইবে না, ব্যারিস্টার হইবে না, কেউ বলতে পারবে? কাকু আমনে জন্ম দিয়েছেন, আমনের সর্বোচ্চ অধিকার, আপনার মাইয়ার আপনি কি করবেন। কিন্তু মুই দেশের বাইরে পড়ালেখা করছি তো দেখছি, এইটা করিয়েন না, এই মাইয়াটার মেধাটা এমনি ধ্বংস করিয়েন না। ওই যে দেখেন আপনার বড় মাইয়ার দিয়ে চাইয়ে দেখেন, মাথাটা এরম করিয়ে থাকে, কে কি ডিভোর্সি। কারণ যেই পোলার লগে বিয়ে দিয়েছিলেন সে আপনার মাইয়ারে বিয়া করে নাই, সে বিয়ে করছিল আপনার টাহারে। এখন ছোট মাইয়ারে বিয়ে দিতে আছেন যৌতুক দিয়া, সেখানেও টাহার একটা খেলা আছে। দুই দিন পরে যখন টাহার মোহ শেষ হইবে আপনার জামাইয়ের, তখন আপনার মাইয়ার প্রতিও তার মোহ শেষ হইবে, আবার আপনার বাড়িতে আইবে। আপনি যখন দুই দিন পরে মরিয়ে যাইবেন, এ মাইয়া দুইটার কি হইবে? আয় আপনি এক ফিরে এইভাবে চিন্তা করেন, যদি না দিয়ে আজগো ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তখন কিন্তু কেউ কইবে না আপনি মাইয়ার বাপ, কইবে ডাক্তারের বাপ, কইবে ইঞ্জিনিয়ারের বাপ, ওই দেখো ব্যারিস্টারের বাপ যাইতে আছে। এখন আমি হয়তো বেয়াদবি করতে আছি, আমি কেউ না আপনাকে, আমি আপনাকে পরিবারের কেউ না, কিন্তু আমার কলজাটার মধ্যে কোটায় এইরকম একটা একটা করে না দিয়ে ধ্বংস হয়ে গেলে ওইরকম একটা একটা করে সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হয়, যারা এই সমাজে চুষিয়া খায়, কারণ প্রতিবাদ করার কেউ থাকে না, তাদের মধ্যে জ্ঞান থাকে না। দেন আমনের মাইয়াটারে আপনি বিয়ে দিয়ে দেন, কিন্তু মনে রাখছেন আপনিও তো মরিয়ে যাইবেন। ওরা দুনিয়ায় যে কষ্টটা ভোগ করবে, ওরা অভিশাপ না দিলেও ও আমনের গার উঠে যাইয়া পড়বে।
কাকু, আপনার এই মাইয়া যেদিন জজ ব্যারিস্টার হইবে সেদিন আপনার কেউ ডাইকে কইবে না যে নাদিয়ার বাপ, কবে এই ব্যারিস্টারের বাপ। আপনার ওই দিন আর মন খারাপ হইবে না, আপনার ওইটা একটা মাইয়া আসলে, তখন এই মাইয়ারই মনে হইবে সোনার টুকরা। আপনি কবরে গেল, এই কবর দেখায় মানুষে কইবে এইটা ডাক্তারের বাপের কবর। দেন বিয়ে দিয়ে দেন।
আবু আবু তুই আমার চক্ষু খুলে দিয়েছ আবু, আমার শেষ রক্ত বেঁচে হইলে আমি মাইয়ার পড়ামু, তুই আমার পাশে তাই আবু, আমার একটু সাহস দিস.
ভাইয়া, আপনি যে আমার কি উপকার করছেন, আপনার যে কেমনে ঋণ শোধ করি আমি জানি না। আমার এই বিয়ে একটুকু মত আসলে না, আমি লেখাপড়া করতে চাই ভাইয়া।
ঋণ পরিশোধ করতে চাও?
জি ভাইয়া।
একটা উপায় আছে, একটা ভালো রেজাল্ট করতে হইবে। যেন তেন রেজাল্ট না, এত ভালো এত ভালো যে ওই রেজাল্টটা দেখিয়া এই গ্রামের এই ইউনিয়নের প্রত্যেকটা বাপ সিদ্ধান্ত নেয় আমার মাইয়া আমার দ্বারা বোঝা না সম্পদ, সবাই রে না দিয়ে হইতে হইবে। সব বাপ চাইবে যে তার মাইয়া যেন তোমার মতো হয়, তাহলে ওইটা হইবে আমার ঋণ শোধ। পারবা না?
জি ভাইয়া।
হুম হুম ওই দিন যা কিছু হইবে ওই দিন আমরা সবাই মিলে আনন্দ করবো। এখন এইসব খোলো খুললে পড়তে পারো, যাও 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 যাও।
স্যার, তাই আপনারাই এখন কন, ওই মানুষটার লাগে আমার কি করা উচিত?
কি বলবো মারে, তোমরা গো সকলটির হাবুর লেগে খারাপ লাগে, মোর লাগে না। আসলে হাবুর লেগে তোরা যা করতে আসো মোরা হেইটা করতে পারিনি, মোরা যা করতে পারি নাই তোরা হেইটা করে দেখাই দিবি। আমি আশা করি তোরা হেইটা পারবি। তোরা এখন যা। ওয়ালাইকুম আসসালাম, তোমরা ভালো থাকো।
হাবুর গায়ে আঘাত কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হাবুর গায়ে আঘাত কেন? হাবুর গায়ে আঘাত কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হাবুর গায়ে আঘাত কেন?
তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর গায়ে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। রক্তের বন্যায় অন্যায়। আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। হাবুর গায়ে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর গায়ে রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে, আমি কে? হাবু হাবু। তুমি কে, আমি কে? হাবু হাবু। তুমি কে, আমি কে? হাবু হাবু। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। হাবুর গায়ের রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। হাবুর গায়ের রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। তুমি কে, আমি কে? হাবু হাবু। তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর গায়ের রক্ত কেন? জবাব চাই, জবাব চাই। তুমি কে, আমি কে? হাবু হাবু। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর গায়ের রক্ত কেন? তুমি কে, আমি কে?
বিষয়টা আমরা দেখতেছি, থামো তোমরা, থামো, বিষয়টা আমরা দেখতেছি।
তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর গায়ের রক্ত কেন?
প্রিয় ছাত্রছাত্রী ভাইয়েরা, আপনাদের প্রিয় হাবুর কিছুক্ষণ আগে জ্ঞান ফিরেছে। প্রশাসনের বিশেষ অনুরোধে মেডিকেল ইথিক্সের বাইরে গিয়েও আপনাদের আবেগ অনুভূতির প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আপনাদের হাবুকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার অনুরোধ, আপনারা দয়া করে শান্ত হন।
তুমি কে, আমি কে? হাবু হাবু। হাবুর কিছু হলে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
প্রিয় ভাই ও বোনেরা, আমি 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 নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না, এই কোন বাংলাদেশ মুই দেখতে আছি, এ কোন বাংলাদেশ? আজকে যখন মোর সেন্স ফিরে আইছে, আমি ডাক্তারের দিয়ে যা শুনছি এতে এতে আমার ভয় কাটতে গেছে। আজকে যদি আমি হাবু মরিয়া যাই, হাজার লক্ষ হাবু দাঁড়াইয়া গেছে। আমি যখন অস্ট্রেলিয়া দিয়ে এই দেশে আইছি, অনেক দ্বিধা দ্বন্দ্ব লইয়া আইছিলাম যে কি হইবে এই দেশের, যাইতে আছি। কিন্তু আজগো আজগো তোমরা প্রমাণ করিয়া দিলা, আজগো তোমরা প্রমাণ করিয়া দিলা নতুন বাংলাদেশের সূচনা হইছে, যেই বাংলাদেশে অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না। আমার আমার মুখে তোমরা যতখানি ক্ষত দেখতে আসো, মোর শরীরে যতখানি ক্ষত দেখতে আসো, এর চেয়ে অনেক বেশি ক্ষত আমার হৃদয়ে হয় যখন দেখি বাংলাদেশের কৃষক ন্যায্য সম্মান পায় না, বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা রাজনীতিতে আয় না, দেশ পরিচালনা করে না। হেকালে কষ্টটা আরো বেশি লাগে, কইজা দিয়ে রক্ত বাইরে হয়। তোমরা বাংলাদেশের হাল ধরবা, কিন্তু মব জাস্টিস করবা না, অন্যায় করবা না, করবা কারো ক্ষতি করবা? তোমরা বাংলাদেশের হাল ধরবা, ধরবা? আমার লইগা দোয়া করিও, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে দেখা হইবে।
আপনাদেরকে নতুন জীবনে স্বাগত।
মানে
অকি তোর আতঙ্ক কা? ওরে ডরের কিছু নাই, মুই কেউ রে কমু না কেডা কেডা মোরে আঘাত করছে। খালেক কাকু যে একটা অভিযোগ করছে থানায়, সেটাও আমি খালেক কাকুর দিয়ে উঠাইয়ে নিব।
এখন আপনি এই বাড়ির উপরে আইছেন, কি বলতে আইছেন, কি কি বলতে চাইন কি আপনি?
আমি আপনাদের ক্ষমা করিয়ে দিতে চাই।